ভাই সম্পূর্ণ দোষটা আমার। কারণ কেন আমি বললাম ব্রাজিলের এই টিমটা ব্যালেন্স একটা টিম, কেন আমি বললাম ব্রাজিলের এই স্কোয়াডটাতে ট্যালেন্টেড ফুটবলার আছে, কেন আমি বললাম ব্রাজিলের এই টিমটা Argentina কে হারিয়ে দিতে পারবে, এখন সম্পূর্ণ দোষটা আমার। বলাতে আমার দোষ, কিন্তু মাঠের খেলার ফুটবলটা যদি দেখেন তাহলে সম্পূর্ণ দায়ভারটা আপনি কাকে দেবেন? যেখানে গত ম্যাচটাতে Argentina র বিপক্ষে ব্রাজিল ছয় শূন্য গোলে বিধ্বস্ত হয়েছে, ছয় ছয়টা গোল, ফার্স্ট হাফে তিনটা গোল, সেকেন্ড হাফে তিনটা গোল, ছয় ছয়টা গোল কিভাবে ব্রাজিল কনসিড করছে? এখন এই দোষটা আপনি কাকে দিবেন? এই দোষটা কোচকে দিবেন? এই দোষটা আপনি প্লেয়ারদেরকে দিবেন? নাকি টিম ম্যানেজমেন্ট যারা আছে তাদেরকে দিবেন? দেখুন এইখানে মানে এই এই ম্যাচে আপনি কাউকে দোষ দিতে পারবেন না, একমাত্র মাঠের ফুটবলার যারা ছিল তাদেরকে ছাড়া কোনো দোষ দিতে পারবেন না। হ্যাঁ, আপনি টেকনিক্যালি হয়তো বা কোচের দোষ দিতে পারেন, বাট কোচ তো আর মাঠের মধ্যে এসে খেলে দেয় নাই, অথবা তিনি এমন ধরনের টেকনিক সাজায় না যে এই প্লেয়ারগুলোকে নিয়ে সে Argentina র এগেনস্টে ছয় ছয়টা গোল কনসিড করবে। মানে এটা কোনো কথা হইল? তো আপনি যদি এখন ব্রাজিলের স্কোয়াডটা দেখেন তাহলে কি এই স্কোয়াডটাকে আপনি খারাপ বলতে পারবেন? এই স্কোয়াডটাকে আসলে ছয়টা গোল কনসিড করার মতো দল? এই স্কোয়াডটাকে আসলে একটাও গোল দিতে পারবেন এমন একটা দল? আসলে মোটেও না। আপনি এখন যদি আপনি ব্রাজিল এবং Argentina র সর্বশেষ পাঁচ ম্যাচের রেজাল্ট যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে এই জায়গায় ব্রাজিল এগিয়ে ছিল। ইভেন কি সর্বশেষ ম্যাচটাতেও, এই ম্যাচটার আগে আর কি, সর্বশেষ ম্যাচটাতেও ব্রাজিল Argentina কে তিন এক গোলে হারাইছে। তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তারা কোপা আমেরিকার অনূর্ধ্ব বিশের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। সো এই টিমটা ছয়টা গোল খাবে আপনি কনসিড করতে কনসিড করবে আপনি বিলিভ করবেন ম্যাচের আগে? কিন্তু তারা কনসিড করে ফেলছে। এখন এই ম্যাচটা দিয়ে কথা বলার কিছুই নেই, কারণ আমি কোন বিষয়টা নিয়ে কথা বলবো, আমি কোন টেকনিক্যাল পয়েন্টটা নিয়ে কথা বলবো যে ব্রাজিলের এই টেকনিক্যাল পয়েন্টটা নিয়ে আমি কথা বলবো যে কোন কোন জিনিসটা আছে এই ম্যাচটাতে ছিল কোনো টেকনিক, এমন কোনো জিনিস আপনি খুঁজে পাবেন না যে এই জিনিসটাকে ধরে আপনি এই ম্যাচটাকে এক্সপ্লেন করবেন। হ্যাঁ, আপনি Argentina কে নিয়ে যদি কথা বলেন তাহলে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবেন, তারা দারুণ খেলছে। এক কি জানি ক্লাদিও এসেবেরি, যিনি ম্যানচেস্টার সিটির প্লেয়ার, দেখছেন কি কি ম্যাচটা দিছে? আমি আমি কিন্তু ম্যাচ প্রিভিউতে বলছি এই প্লেয়ারটা দারুণ। আপনারা যারা ম্যাচ প্রিভিউটা দেখছেন তারা আপনারা অবশ্যই বলতে পারবেন এই ম্যাচ এই প্লেয়ারটা দারুণ ভাই। সে যেভাবে হাফ স্পেসটাকে কাজে লাগায়, যেভাবে আপনার লেফট উইং লেফট উইং না মানে লেফট সাইড লেফট সাইড থেকে যেভাবে হাফ স্পেসটাকে কাজে লাগিয়ে ডি বক্সে ঢুকে, যেভাবে তিনি আউটসাইড অফ the box থেকে গোল করে, এটা তো ভাই মানে ব্রাজিলের এখন মনে হইতেছে অনূর্ধ্ব যে বিশ দলটা রয়েছে এই বিশ দলের কাছ থেকে এমন একটা প্লেয়ারের পারফরমেন্স, মানে এটা স্বপ্নের মতো।
তো আমি কিন্তু আরো একটা প্লেয়ারের কথা বলেছিলাম যে মাস্তান্তুনু, মাস্তান্তুনু, মাস্তান্তুনু ভাই কি নাম মনে আসতেছে না, এই প্লেয়ারটাও কিন্তু দারুণ। আমি এই প্লেয়ারটাকে নিয়েও কিন্তু কথা বলেছিলাম। এই প্লেয়ারটা যখন ক্লাদিও এসেবেরিকে সাবস্টিটিউট করে নামানো হয়েছে, মানে একটা অ্যাটম বোমকে মাঠ থেকে উঠে দিছে আরেকটারে নামাই দিছে, মানে মাস্তান্তুনু, মানে আমার কাছে মনে হইতেছে যে ভাই এই জায়গায় ডি মারিয়া কিংবা মেসি খেলতেছে। মাস্তান্তুনু যিনি বাম পায়ের ফুটবলার, তিনি নাইমো ব্রাজিলের যে ভোগানটা ভোগাইছে, মানে কিছু বলার নাই। তো এখন আমরা যদি ভাই ডিফেন্স লাইনের কথা বলি তাহলে কি কি আছে ডিফেন্স লাইনে? মানে মোটামুটি ভালো প্লেয়ার আছে, বাট কি করলো তারা? মানে একটা দল যারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তারা কি আসলে মাত্র পাঁচ মিনিটের মাথায় তিনটা গোল কনসিড করার কনসিড করে ফেলবে এমন ধরনের টিম তারা? ম্যাচের ছয় মিনিটে গোল কনসিড করলো। এইখানে ভাই ছয় মিনিটে যেভাবে রাইট ব্যাককে কাটায় কুটায় বাইরে ভাই কি প্লেয়ারটা জানি ছিল নামটাও মনে নাই, সে যেভাবে বল ড্রিবল করে ডি বক্সে ঢুকছে জাস্ট চোখে লেগে থাকার মতো। এরপরে ছয় মিনিটে গোল কনসিড করার পরে আট মিনিটে তারা গোল কনসিড করলো। এবার কি গোল করলো? ক্লাদিও এসেবেরি। এরপরে আট মিনিটের পরে ম্যাচের এগারো মিনিটে আরো একটা গোল করলো, এবার ওম গোল। মানে ছয় থেকে এগারো এই পাঁচ মিনিটে মনে করেন যে ব্রাজিলের গেম থেকে আউট করে দিছে। যখন তিনটা গোল কনসিড করছে তখনই আমি বুঝে গেছি যে ভাই এদের দিয়ে আর হবে না। আর তারা যে খেলাটা খেলছে ভাই, তারা নিজেরা নিজেদের মধ্যে তো পাস খেলতে পারতেছেই না, যখন পাসগুলো দিতেছে Argentina র প্লেয়ারদের কাছে, মানে মিডফিল্ড নাই। তারপর ফাইনাল থার্ডের কথা যদি বলি, ফিনিশিং কই, মানে চান্সই ক্রিয়েট করতেছে না, আর ফিনিশিং তো বাদই দিলাম। যেখানে আপনি ফার্স্ট হাফে তিন তিনটা গোল কনসিড করছেন, সেই ফার্স্ট হাফের পরে আপনি যখন সেকেন্ড হাফে নামতেছেন তখন আপনার অ্যাপ্রোচ থাকবে যে আমরা ম্যাচটাতে কামব্যাক করবো, এমন ধরনের একটা অ্যাটিটিউড থাকবে। বাট নেমে আপনি আরো একটা গোল কনসিড করলেন, ম্যাচের বাউান্ন মিনিটে ঠুস করে একটা গোল গোল কনসিড করলেন। বাউান্ন মিনিট পরে গোল কনসিড করার পরে মাত্র এক মিনিটের পরে ম্যাচের চুয়ান্ন মিনিটে তিপ্পান্ন মিনিটের পরে চুয়ান্ন মিনিটে আরো একটা গোল কনসিড করলো। এবার একটা হচ্ছে আউটসাইড অফ the box থেকে দারুণ ক্লাদিও এসিবির গোলটা করছে। এরপরে ম্যাচের আটাত্তর মিনিট আর একটা গোল। <laughs> তো এখন কথা হচ্ছে ভাই, এই ম্যাচটা দেখার পরে একজনে কমেন্টস করছিল কি ভাই ব্রাজিলের প্লেয়ার রয়েছে ফার্মের মুরগি, ফার্মের মুরগির মতন এরা খায় দায় আর ম্যাচের সময় ডাব্বা, ফার্মের মুরগির মতো লড়ে সরে না। আসলে কথাটা যে তিনি বলছেন ভুল বলে নাই। তো যাই হোক, অনূর্ধ্ব কোপা আমেরিকার ফার্স্ট ম্যাচটা ব্রাজিল Argentina র এগেনস্টে পাঁচ শূন্য গোলে হারছে। যদিও এখনো তাদের হাতে তিনটা ম্যাচ রয়েছে, সো ওই তিনটা ম্যাচের মধ্যে তাদেরকে অন্তত তিনটা ম্যাচের মধ্যে তিনটা তো জিততেই হবে পরবর্তী রাউন্ডে যাইতে হলে। যদিও এইখানে মনে করেন যে আপনার এখানে ওই গোল ডিফারেন্সের ব্যাপার স্যাপার আছে, হয়তো দুটা ম্যাচ জিতলে একটা ড্র করলেও যাইতে পারে পরবর্তী রাউন্ডে। সো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো আপনারা যারা কমেন্টস করেছিলেন যে এই ম্যাচটা Brazil Argentina র কাছে কেন হেরেছে, এটা নিয়ে আর বেশি কথা বলতে চাই না, এটাতে এক্সপ্লেইন করার মতো কিছু নেই। পুরা জিনিসটাতে গোড়ায় গন্ডগোল এখন আর্জে Brazil এর। তো দেখা যাক সামনের ম্যাচে কি হয়। সো এখন সামনের ম্যাচের জন্য আমাদেরকে তাকিয়ে আপনাদেরকে তাকিয়ে থাকতে হবে, Brazil ফ্যান যারা আছেন, এছাড়া কিছু করার নাই। আর রামন মেনেজেস ভাই, কোচটা যে অনূর্ধ্ব বিশ দলের জন্য খারাপ সেটা কিন্তু বলবো না, সে দারুণ, অনূর্ধ্ব বিশ দলের জন্য দারুণ, বাট কি হয়েছে জানি না, হঠাৎ করে কি হইলো এখানে জাদু ফরা টরা দিয়ে দিছে কিনা জানি না, এমন দেওয়া দিছে একেবারে জাঙ্গার কালার পর্যন্ত দেখাই দিছে Brazil. चड्डी भी उतार दिया, कुछ भी नहीं बचा अभी, कुछ भी नहीं, कुछ भी नहीं। यही में से बताने के लिए कुछ भी नहीं। फिलहाल तो आप एक भी दो भी पॉइंट पकड़ लो, बाद में ये पॉइंट के पका ये पॉइंट पकड़ने के बाद ये चीज लेके आप बात करो भाई। लेकिन भाई यकीन करो कुछ भी नहीं है, बिल्कुल चड्डे उतार दिया Argentina ने, Brazil को चड्डे उतार दिया, Brazil का चड्डे का कलर भी दिखा दिया। आह তো দেখা যাক পরবর্তীতে কি হয়, বেশি কিছু বলার নাই, ঘুমাই নাই সারা রাত। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।